সভা মঞ্চের দক্ষিণ পার্শ্বে।
ঠিক আছে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে ৭৯তম ইসলামী জলসার বিশেষ বক্তা মাদ্রাসাতুল নববিয়া এর শিক্ষক ওয়াজ নিয়ে আসছেন। বিশেষ বক্তা ইরফান বিন একিন, শিক্ষক মাদ্রাসাতুল নববিয়া, ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। উপস্থিত আমার প্রিয় দিনী ভাইয়েরা এবং পর্দার আড়ালে আমার মা এবং বোনেরা এবং কাছে দূরে সকল অত্র অঞ্চলের দিনী ভাই এবং বোনেরা, আমরা আজকে এত সুন্দর একটি দিনী মজলিসে যিনি আমাদেরকে এসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন, সেই মহান আল্লাহ তাআলার প্রতি আমরা সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সবাই সংক্ষিপ্তভাবে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দিনী ভাইয়েরা, আমাদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করেছেন একমাত্র কেবলমাত্র শুধুমাত্র সেই মহান আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কি ঠিক না ভাই? তো আল্লাহ তাআলা যিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠালেন, আমরা তার ইবাদত না করে আমরা কি করি? দুনিয়ার কাজে ব্যস্ত থাকি, দুনিয়ার ফায়সার কাজে আমরা আমাদের সময়কে অতিবাহিত করি। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের সূরা জারিয়াতে ৫৬ নম্বর আয়াতে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আর আমরা কি করছি? এসে এই দুনিয়ার ফেতনা ফেসাদে আমরা লিপ্ত থাকি। আমাদেরকে এই যে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা এই যে সুস্থভাবে আজকে এখানে আসতে পেরেছি। আল্লাহ তাআলা যে আমাদেরকে এই দিনী মজলিসে, দিনী বৈঠকে, অর্থাৎ আজকের এই অত্র মাদ্রাসার ৭৯তম বার্ষিক মাহফিলে আসার যে তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থ রেখেছেন, সেই মহান আল্লাহ তাআলার প্রতি আমরা কতজন কৃতজ্ঞতা ভরে আমরা শুকরিয়া আদায় করি বলি, শুকরিয়া আদায় করি। আমাদের শুকরিয়া আদায় আমরা করি না, আমরা সব মানুষ শুকরিয়া আদায় করতে পারি না। অথচ আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থ রেখেছেন, এই সুস্থতা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত। আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসসিহাতু নিয়ামাতুল্লাহ, সুস্থতা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যত নিয়ামত আছে তার মধ্যে অন্যতম একটি নিয়ামত। আল্লাহ তাআলা যদি আমাদেরকে আজকে অসুস্থ রাখতেন, আমরা কি এখানে আসতে পারতাম? পারতাম না। তো যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর একটি দিনী মজলিসে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন, সেই আল্লাহ তাআলার প্রতি আমরা কৃতজ্ঞতা ভরে আমরা বলতেই পারি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।